মালদার রতুয়ার চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াব রতুয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমর মুখার্জির রিপ্রেজেন্টেটিভ বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে বলে খবর আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো সোরগোল জেলার রাজনৈতিক মহলে উল্লেখ্য বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানার চাঁদমণি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয় বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে শুক্রবার ধৃত চারজনকে পেশ করে চাচল মহকুমা আদালতে কাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে কি জানে পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে ওর বাড়ি তো ওখান থেকে পাঁচশো মিটার দূর যাদেরকে গ্রেপ্তার করেছে কারি ছয়শো মিটার দূর কাহারি সাতশো মিটার দূর তিনজনের পুলিশ কেন ধরলো ওরা এটা আমি বলতে পারছি না আর ধরবে কেন কোন দলের বুথ প্রেসিডেন্ট টিএমসির আব্দুল কাসিম আর কাকে কাকে ধরেছে আর জাকির এটা কি বোমা মজুত করে রেখেছিল না এরাকে কেন ধরলো ওটাই বলতে পারছি না কেন ধরবে ও তো আমার বুথ প্রেসিডেন্ট ওর বাড়ি ওখান যেখানে বোমা ব্যালাস্ট হয়েছে ওখান থেকে পাঁচশো মিটার দূর জাকিরের বাড়ি সাতশো মিটার দূর আর নজরুলের বাড়ি আটশো নশো মিটার দূর এরকম হবে ওদেরকে কেন ধরবে তাহলে বোমাটা ওখানে কারা মজুত করলো কারা করলো কেমন করে বলবো পূর্বের কি কোনো গন্ডগোল ছিল ওই পরিবারের সঙ্গে বা কারোর সঙ্গে না কোনো গন্ডগোল ছিল না কটি বোমা উদ্ধার হয়েছে গতকাল কালে বিস্ফোরণ হয়েছে একটাই বোমা ফেটে ও বোমা ফাটার পরে আমি গিয়েছিলাম জানতে পারলাম যে পুলিশ এসেছে গেলাম আচ্ছা কি মনে হচ্ছে পুলিশ কি তাহলে এদেরকে ধরলো কেন কারণ কি ওটাই তো বলতে পারছি না কেন ধরলো এদের বাড়ি তো অনেক দূর ওখান থেকে এই ঘটনায় কি তাহলে কি এই কাসিম কেউ কি মদত টদত দিয়েছিল নাকি না ওটা বলতে পারবো না চাইছেন এখন আপনারা আমি চাইছি যে যাদেরকে ধরেছে বিনা অপরাধে ধরেছে পুলিশ আগে তদন্ত করুক এই মুহূর্তে গ্রামের কি অবস্থা আতঙ্কিত মানুষজন মানুষজন তো আতঙ্ক আছে আমরাও আতঙ্ক আছি আপনার নাম আমার নাম তারিকুল আপনি রয়েছেন দায়িত্বে আমি এখানকার মেম্বার আছি তারপরে ফেরে কিন্তু আমার প্রেসিডেন্ট কাসিম মোহাম্মদ কাসিম আমাকে বলে কি দাদা একটু কথা বলবো উঠেন আমি উঠে সবে মাত্র বসেছি তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশানের মারফত আপনার বাড়ি আসলাম আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি আমার বাড়ি থেকে তিনজনকে উঠে নিয়ে গেছে এরা তিনজন কারা এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে মাস্তুত ভাই আপন